দায়িত্বের অ্যালার্ম বেজে উঠল, এবার কিন্তু চোখ খুলে উঠার পালা। আর কি অবস্থা উঠেই। তারপর দেখো তোমাদের একটা জিনিস দেখাই। তো চলো ছেলের অবস্থাটা একবার দেখাই, কেমন উল্টো দিক করে শুয়ে আছে দেখো। যেদিকে পা রাখার কথা সেদিকে মাথা, আর যেদিকে মাথা রাখার কথা সেদিকে পা, বালিশের দিকে পা, এমন বেহুশ হয়ে ঘুমিয়ে আছে। অ্যাকচুয়ালি ও সকালবেলায় স্কুল আছে, উঠতে চাইছে না। আর ওদিকে দেখেছো সকালবেলায় আমার বরমশাই উঠে কিন্তু ঘরটা ঝাড় দিতে লেগে পড়েছে।
So hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে তোমরা তো দেখতেই পেলে, উঠে বিছানার মধ্যে মোটামুটি একটু ল্যাদ খাচ্ছিলাম, তারপরে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার হচ্ছে চলো চাটা বসাই, চাটা খাই, তারপরে একটু শরীরটা ফ্রি লাগবে, আর তারপরে স্নান টান করে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে।
আমি কিন্তু ব্রাশ করে একদম প্রথমেই যেটা হচ্ছে খাই সেটা হচ্ছে আমার একটা মেডিসিন আছে, ওটা খেতে হয়। আর একটু গরম জল করে কিন্তু এই জলের সঙ্গে ওটা খেয়ে নিলাম। তারপর হচ্ছে চা বসিয়ে দিয়েছি, কারণ আমি ব্রাশ করে রান্নাঘরে আগে চলে আসি চা বানাতে। ওদিকে তোমাদের দাদাভাই ঘরটা ঝাঁট দিয়ে কিন্তু ব্রাশ করে তারপর এসে এই যে কৌটো থেকে বিস্কিট বার করছে, আর এখন দুজন মিলে বিস্কিটটা খেয়ে নিচ্ছি। তো চলো বিস্কিটগুলো খেয়ে নিই, ঠিক আছে। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের সকালবেলা কার কী কাজ থাকে আর না থাকে। তবে যাই বলো, যতই চা খাও আর যাই খাও, এদিকে আমার চা হয়ে এসছে, বারান্দায় নিয়ে চলে এসছি। আমরা কিন্তু বাঙালির এক কথাই বলতে পারি, বাঙালিরা, যে আমাদের প্রিয় খাবার কি। আর সত্যি বলতে কি আমাদের প্রিয় খাবার হলো ল্যাদ খাওয়া। আর আমি ভীষণ ল্যাদ খেতে ভালোবাসি। চাটা খাওয়ার পরে আমরা কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করি, মানে মিনিট 5 হলেও গল্প করে কাটাই। তারপর চলে এলাম রান্নাঘরে, কারণ এদিন ছিল শনিবার, যদিও নিরামিষ ছিল, চাপটা একটু কম ছিল, তাও রান্না তো করতে হবে, তোমার দাদাভাইয়ের স্কুল আছে। আর এটা দেখানোর কারণ হচ্ছে আমি জাস্ট ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে গেছিলাম রান্নাঘরে, এসে দেখছি এই অবস্থা, সারা খাটময় গাড়ি, এরোপ্লেন, জেসিবি, ট্রেন, হেন কোনো গাড়ি নেই যে ছড়ানো নেই, তো সব রকম গাড়ি ছড়ানো আছে আর বইপত্রও খোলা আছে, কিন্তু মালিক নেই, ঠিক আছে।
এখন আমার রান্নাবান্না পুরো কমপ্লিট। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই এখন পুজো করছে, ওর এখন পুজো কমপ্লিট হয়নি, তাই আমি একটু এই যে এসে উল্টে গেলাম বিছানায়, একটুখানি ল্যাদ খেয়ে নিই, তারপর হচ্ছে যাব তোমাদের দাদাভাইকে খেতে দেবো, ও রেডি হবে, ও যাবে, ওর ব্যাগ ট্যাগ গুছিয়ে দেবো, এইসব। তারপর আবার তোমাদের সঙ্গে দেখাও হচ্ছে।
তারপর তোমাদের দাদাভাই পুজো করে নামতেই কিন্তু আমি ওকে খেতে দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ আগেই বললাম, তার ছিল ডাল, পটল ভাজা আর হচ্ছে কি একটা সবজি, আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই স্কুলে চলে গেল, আর আমি আর তারপরে কোনো ক্যাপচার করিনি ভিডিও। তারপরে বিকেলবেলায় আমরা কিন্তু একটু বেরিয়ে পড়েছিলাম বাবার বাড়ি যাব বলে। আর ওই যে তোমাদের দাদাভাই ড্রাইভ করছে, আর আমি বাবুকে বলছি বাবু একটু মুখ দেখা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।